এগোটা পঁচানব্বইটা। এই তুমি কটা খাইছো?
চল্লিশটা।
চল্লিশটা।
উনআশি পিস।
তুমি তুমি আটচল্লিশ।
আটচল্লিশ।
এইটা লাইটটা বন্ধ কর। এক বছর পরে আবারও চলে আসলো তালের সময়। ধানের বতর প্রায় শেষ, আবহাওয়াও গরমময়। উনচল্লিশ ডিগ্রি থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি ছুঁই ছুঁই তাপমাত্রা। বৃষ্টির থেকে ঝড়ের পূর্বাভাস বেশি। হঠাৎ বাতাসে ঝরে পড়ছে পাকা আম, লিচু, কাঁঠাল, জামরুল তো আছেই। এত এত ফল থাকার পরেও আমরা চলে আসলাম নড়াইলের ইছামতী বিলে। পদ্মবিল হিসাবে সারা দেশের বেশ সুনামও রয়েছে। তবে এবার আমি পরিচয় করিয়ে দিতে এসেছি তালের সাথে। আমরা এখানে তাল খেতে আসছি সকলে মিলে। আমরা যে কয়জন আসছি সকলেরই মাথায় আছে চুল, ও না, সকলেরই মাথায় আছে বাল। শুধুমাত্র শাহিনের শাহিনের টাকওয়ালা মাথা ছাড়া আমাদের প্রত্যেকেরই মাথায় আছে বাল। আমরা এখানে খেতে আসছি তাল। Shakibul is brand.
এই ফেলাই দিচ্ছি।
এবার রাকিব আসতেছে তাল নেওয়ার জন্য। সে লুঙ্গি আর ম্যাগি ড্রেস পরেছে, তার হাতা কাটা এবং লুঙ্গিটা কাছা দিয়েছে। লুঙ্গি কাছা দেওয়ার ফলে তার শরীরে গরম কম ঢুকছে। নড়াইলের উপর দিয়ে যে তাপদাহ বয়ে চলেছে, লুঙ্গি কাছা দেওয়া ছাড়া ওই পাট ক্ষেতের আশেপাশে তালগাছতলায় আর কোনো উপায় ছিল না। তাল নিয়ে দেওয়ার পরে রাসেল কাকা কাটা শুরু করেছে এবং এখনই খাওয়া শুরু করবে। তার খাওয়ার সরাত সরাত শব্দটা জোস ছিল এবং তালটাও অনেক বেশি জোস। পিয়ালের স্টাইলটা অন্যরকম।
আবার আবার এখন পোস্ট মারবানি সর বা ভিডিও চলে আইছে। কি ভাই কি?
কিছু না কিছু না, আমারও তাল খেতে হবে।
তাল খাচ্ছে নতুন এখন সাদা লুঙ্গি পরে তাল খাচ্ছে, এবার ভিডিও করছে।
আমার তাল খাওয়ার ভিডিও করার সময় রাসেল কাকা পেছন থেকে ব্যাকগ্রাউন্ড কপিরাইট ফ্রি মিউজিকের বদলে কপিরাইট ফ্রি টকিং করছিল। সারাদিনের চুক্তিতে সবাই মিলে হয়েছি তাল খাওয়ার জন্য। কিছুক্ষণ আগে একটা গাছ শেষ করে এসেছি, এবার আরেকটা গাছে বাঁশ বাঁধানো হয়েছে, গাছে উঠে তাল পাড়া হবে এবং ঠিক এভাবে করে তালগুলো এক এক করে খেয়ে ফেলবো। এই গাছটাও ক্লিয়ার। এবার আমরা অন্য গাছ দেখার চেষ্টা করছি, অন্য গাছ থেকে তাল খাবো। এই আর একটা তাল গাছ তলায় চলে আসলাম। এখন এই গাছটা থেকে তাল খাওয়ার সিদ্ধান্ত নেওয়া হচ্ছে।
এই গাছটাতে রাসেল কাকা নিজে থেকেই উঠেছে এবং এত বেশি পরিমাণে একের পরে একে তালের কাঁধি ধরে কেটে কেটে নিচে ফেলছিল, তার ইয়ত্তা নেই।
ভাই সরেন, ভাই সরেন।
এই গাছটা থেকে প্রায় পনেরো থেকে বিশ কাঁধির মতো তাল কাটা হয়েছে এবং তালগুলোকে এক এক করে এক জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। যে কাজটা রিয়াদ আর হাবিবুল্লাহ দুইজনে মিলে করেছে। সবশেষে সব তাল এক জায়গায় জড়ো করা হলো। দেখতে পাচ্ছেন অনেক তাল কাটা হয়েছে। অলরেডি আমরা চারটা গাছ থেকে তাল খেয়ে এসেছি। লাস্ট পঞ্চম নাম্বার গাছ থেকে এতগুলো তাল কাটা হয়েছে। প্রত্যেকে ভরপুর পরিমাণে তাল খেয়েছি। এখন আবার ছবিও তুলতে হবে। তুমি তো তুমি বলে যাও কটা তাল খাইছো?
আলহামদুলিল্লাহ, পেটের দিক তাকালে অনেকগুলো, আর এমনি খাইছি মনে করো যে পঞ্চান্নটা ছাপ্পান্নটা হবে ইনশাল্লাহ।
পঞ্চান্ন ছাপ্পান্নটা।
হ্যাঁ হ্যাঁ,
মাই গড, তুমি কটা তাল খাইছো?
পেটের দিক তাকালে মনে হয় বিশ টাকা দিয়ে, কিন্তু খাইছে চল্লিশ পঞ্চাশ টাকা।
এই পঁচানব্বই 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 পঁচানব্বই।
চল্লিশ পঞ্চাশটা।
আমি পাবো না ভাই।
এগোটা পঁচানব্বইটা।
ফার্স্ট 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 এই যে ফার্স্ট এই
ও মাই গড, পঁচানব্বইটা তাল খাইছো একাই।
Oh my God.
এই তুমি কটা খাইছো? চল্লিশ। চল্লিশটা। কাকা তুমি কটা খাইছো?
উনআশি পিস। এই পিস দিয়ে উনআশি হয়।
এই পিস দিয়ে উনআশি পিস।
হ্যাঁ হ্যাঁ,
তুমি তুমি আটচল্লিশ।
আটচল্লিশ।
তুমি কয় পিস খাইছো?
আমি তো খাইতে পারি না, ডায়াবেটিস। ওই কই বিলে হান্ড্রেড মনে হয় হইছে।
সর্ষে চুষে চুষে খাই।
পুরোটা দিন নিয়েছিলাম তাল খাওয়ার জন্য, পুরো দিনটাই কাভার করতে চেয়েছিলাম তাল খেতে খেতে, সম্ভব হয় নাই, কারণ প্রত্যেকের পেটে এক ধরনের পীড়া উঠে গিয়েছে, অতিরিক্ত তাল খাওয়া সহ্যকর হচ্ছিল না, যে কারণে যে যার মতো করে পঁয়তাল্লিশটা, আটানব্বইটা, উনআশিটা, তারপরে হচ্ছে একশোটা এরকম পরিমাণে তাল খেয়েছি। আমার মনে হয় বাংলাদেশে এই প্রথম যে আমরা একযোগে এতগুলো মানুষ পাঁচটা তাল গাছ থেকে তাল খেতে সক্ষম হয়েছে। দর্শক, লাস্ট একটা কথা বলতে চাই, যারা এরকম এনজয়িং মুহূর্ত পছন্দ করেন তারা আমার ভিডিওর সাথে কানেক্টেড থাকতে পারেন। তো আপনাকে করতে হবে ইউটিউব এবং ফেসবুক আমাকে ফলো দিতে পারেন। ভালো থাকবেন সবাই।